রাজনৈতিক পট পরিবর্তনের পর আমার বিরুদ্ধে অভিযোগ এনেছে সেই বিশেষ নেতার অনুসারী কয়েকজন সাংবাদিক কয়েকটি বিশেষ পত্রিকায় লিখেছেন আমার অঢেল সম্পদ অর্জনের কথা। কোথাও আমার সম্পদ তারা উল্লেখ করতে পারেনি, কোথাও ব্যাংক ব্যালেন্স দেখাতে পারছে না, কোথাও সুনির্দিষ্ট কোনো অভিযোগ নেই। শুধু একটাই অভিযোগ, আমি ক্রীড়া ও কারিগরি কলেজের নামে একটি জমি দখল করেছি। সম্মানিত জনগণ, কক্সবাজারে তখন বিকেএসপি ছিল না, রামু উপজেলায় কোনো কারিগরি সেন্টার ছিল না। ক্রীড়া ও কারিগরি কলেজের জমিটুকু যখন মানুষ দখলের পর দখল করে যাচ্ছে, তখন আমি এটি কলেজের জন্য রেখে দিয়েছিলাম, আবেদন জানিয়েছিলাম এই প্রতিষ্ঠানটি যাতে আমার এলাকার ছেলেমেয়েরা পড়াশোনা করতে পারে এবং ক্রীড়া ও কারিগরি কলেজের স্বপ্ন দেখেছিলাম। সৌভাগ্যবশত মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা আমাকে বিকেএসপি দিয়েছিলেন। সেই বিকেএসপি হওয়াতে ক্রীড়া কলেজের স্বপ্ন আমার পূরণ হয়ে যায়। কারিগরি কলেজের স্বপ্ন আবার সেই ঢাকায় গিয়ে আমি তদবির করে কারিগরি ট্রেনিং সেন্টার, স্কুল এবং কলেজ সহ প্রতিষ্ঠা করেছি একই জায়গায়। যেই কারণে ক্রীড়া ও কারিগরি কলেজ এর নামে জমি থাকলেও সেখানে আমি আমার ব্যক্তিগত অর্থ অল্প আমি সরকারি অর্থ দিয়ে একটি ভবন নির্মাণ করেছি। সেই ভবনটি আমার ব্যক্তিগত নয়, সেখানে স্কুল হিসেবে সেটি এখনও আছে। সাড়ে তিন শত ছেলে মেয়ে সেখানে পড়াশোনা করে, শিশু নিকেতন। আমি আপনাদের কাছের মানুষ ছিলাম, আমি কখনো কারোর ক্ষতি করি নাই, কিন্তু আজকে এই অবস্থায় এসে আমি আপনাদের থেকে দূরে আছি।